ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الساعة أيان مرساها قل إنما علمها عند ربي لا يجليها لوقتها إلا هو ثقلت في السماوات والأرض لا تأتيكم إلا بغتة يسألونك كأنك حفي عنها قل إنما علمها عند الله ولكن أكثر الناس لا يعلمون. صدق الله مولانا العظيم. Sura আরাফের 187 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করা হয়েছে। তেলাওয়াতকৃত আয়াতে কিয়ামত সম্পর্কে আলোচনা। কিয়ামত কবে আসবে এই সন আল্লাহ পাক আমাদেরকে জানাননি, তবে কিয়ামতের ছোট বড় কিছু আলামত এবং চিহ্ন আমাদেরকে জানানো হয়েছে। এই ছোট বড় আলামতগুলো নিয়ে আলোচনা হয়েছে গত কয়েক মজলিসে। কিয়ামতের একেবারে শেষ আলামত হুরুজে নার, আগুন বের হওয়া। আগুন কয়েকবার বের হবে, কয়েকবার হয়েও গেছে। এক হাদিসে এসেছে আরবে আগুন বের হবে এই পরিমাণ বড় আকারে, ওই আগুনের আলোর কারণে রাতের অন্ধকারেও ওটের পশম পর্যন্ত দেখা যাবে। এই আগুন আজ থেকে কয়েকশো বছর আগে বের হয়ে গেছে। বিশাল আকার আগুন বের হয়েছিল, ওটের পশম পর্যন্ত রাতের অন্ধকারে দেখা গেছে।
এরপরে আরেকটি আগুন বের হবে ইয়ামন থেকে। কোন কোন রাওয়ায়াতে আছে ইয়ামনের পাশে যে সাগর, সেই সাগর থেকে পানির নিচ থেকে আগুন বেরিয়ে আসে। আর শেষমেশ যে আগুন বের হবে এটা হবে পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে বের হয়ে পশ্চিম দিকে চলতে থাকবে। হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম এক সময় ইহুদিদের অনেক বড় আলেম ছিলেন। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায়ে মুকাররমা থেকে হিজরত করে যখন মদিনায় মুনাওয়ারা পৌঁছলেন, আব্দুল্লাহ ইবনে সালাম এই সংবাদ শুনতে পেয়ে পরীক্ষার জন্য আসছেন দরবারে নবুয়তে। এসে তিনি প্রশ্ন করলেন যে আমি আপনাকে তিনটি প্রশ্ন করতে চাই। লা ইয়ালামুহুন্না ইল্লা নবী, এই তিন প্রশ্নের উত্তর নবী ছাড়া কারোর পক্ষে দেয়া সম্ভব নয়। এক নম্বর প্রশ্ন, মা আউয়ালু আশরাতি সাআ, কিয়ামতের প্রথম আলামত কি? দুই নম্বর, ওয়া মা আউয়ালু তাআমিন ইয়াকুলুহু আহলুল জান্নাহ, জান্নাতীরা সর্বপ্রথম কি খাবার খাবেন জান্নাতে গিয়ে? তিন নম্বর, ওয়ামিন আইয়ি শাইইন ইয়ানজিউল ওয়ালাদু ইলা আবিহি ওয়ামিন আইয়ি শাইইন ইউনজাউ ইলা আখওয়ালিহি, সন্তান বাপের আকৃতি কখন পায় আর মায়ের আকৃতি কখন পায়? এই তিনটি প্রশ্ন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, তো উখবিরুনি বিহিন্না আখবারানি বিহিন্না আনিফান জিবরিল আলাইহিস সালাম, তো তুমি যে তিনটি প্রশ্ন আমাকে করেছ, এই তিন প্রশ্নের উত্তর একটু আগেই হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম আমাকে বলে গেছেন, তুমি আসার আগে। এ কথা শুনে আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছেন, যালিকা আদুবুল ইয়াহুদ মিনাল মালাইকা, আরে যার কথা আপনি বলছিলেন আমাদের ইহুদিদের সে তো বড় শত্রু। জিবরিল আমিনকে ইহুদিরা খুব বড় শত্রু মনে করে, শ্রদ্ধা ভক্তি করে না। কেন? আর এক হাদিসে উল্লেখ আছে, আমাদের উপরে যত আযাব গজব আসছে সব জিবরিল আমিনে আনছে, এই জন্য আমরা জিবরিল আমিনকে দুশমন মনে করি। আর আমাদের উপরে যত রহমত এবং দয়া মায়া হয়েছে সব মিকাইল আলাইহিস সালাম আনছেন, এই জন্য ওনাকে আমরা বড় শ্রদ্ধা ভক্তি করি। এইটা তো দলিল আর প্রমাণ যে এরা গুমরাহ, এরা ভ্রষ্ট। কারণ আযাব আনা আর আযাব দেয়া এক কথা নয়। দেনেওয়ালা আল্লাহ রাব্বুল আলামিন, আনছেন ফেরেশতা আল্লাহ পাকের পক্ষ থেকে। তো যে মাত্র দূত, তার কিসের দোষ? আপনার কাছে একটি চিঠি আসলো, চিঠির মধ্যে ধমকি, তোমাকে অমুক সময় হত্যা করা হবে যদি এর আগে আগে আমাকে 1 কোটি টাকা না দাও। চিঠি ডাকে আসছে, পিয়ন আপনার কাছে দিয়ে গেছে। চিঠি খুলে দেখছেন চিঠির মধ্যে এই ধমকি, 1 কোটি টাকা চায়, না হয় আমাকে অমুক তারিখে হত্যা করবে। তো পিয়নের কি দোষ? দোষ তো হলো যে চিঠি পাঠাইছে তার। তো আযাব দিচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, নিয়ে আসছেন ফেরেশতা, তো ফেরেশতার কি দোষ? বুঝবুঝির অভাব, এখন ফেরেশতাকে দুশ্মন মনে করতেছে। এই ফেরেশতা আযাব আনে, এই জন্য ফেরেশতা দুশ্মন। যদি আযাবের কারণে দুশ্মনী করতে হয় তাহলে তো আল্লাহকে বড় দুশ্মন মনে করা লাগে। এই হল ইহুদিদের অবস্থা। যেমন আমাদের দেশে আল্লাহ মাফ করুক, ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে দেওবন্দের পীরের গোড়া হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। আর এর বাইরে আরো যে সিলসিলাগুলো আছে ওদের গোড়া সৈয়দ আহমদ শহীদে বালাকোট রহমতুল্লাহ আলাইহি। তো সৈয়দ আহমদ শহীদে বালাকোট উনি ওনার আগে যারা ওনার পীর ছিলেন, সৈয়দ আহমদ শহীদে বালাকোট রহমতুল্লাহ আলাইহির পীর ছিলেন সিরাজুল হিন্দ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। আর ওনার পীর ছিলেন ইমামুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। এই সিলসিলার কোন পীর কখনো না মিলাদ মাহফিল করছে না কিয়াম করছে, করেনি। কোন ইতিহাসে কোন কিতাবে উল্লেখ নাই, বরং ওনারা এটার বিরোধিতা করছেন। আর এদিকে দেওবন্দের গোড়া যিনি হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, উনি মিলাদ মাহফিল করছেন, কিয়ামও করছেন। ওনার পরবর্তীতে ওনার বড় বড় তিনজন খলিফা, একজন ইমাম রব্বানী আবু হানিফা সানি হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহিমাহুল্লাহ, আর একজন দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম আল্লামা কাসেম নানুতবী রাহিমাহুল্লাহ, আর একজন হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ। এরা কিয়াম করতেন না এবং কিয়াম করাকে বৈধ মনে করতেন না। এনাদের পীরকে জিজ্ঞাসা করা হয়েছে, হুজুর আপনি কিয়াম করেন, আপনার খলিফা এরা কিয়াম করে না। উনি বললেন যে এরা শরীয়তের ইমাম, এই ব্যাপারে ওদেরকে মানতে হবে, আমাকে মানলে হবে না। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে তো আপনি করেন কেন? জবাব দিয়েছেন, মাই ইসমে লজ্জত পাতা হুঁ ইসলিয়ে মুস্তাহসান সমঝতা হুঁ, আমি এর মধ্যে কিছু স্বাদ পাই এই জন্য ভালো মনে করি। শরীয়তের দৃষ্টিতে মোস্তাহাব বা সুন্নত শরীয়তের হুকুম পালনার্থে করি, এটা উনিও বলেন নাই। তো আমার কাছে স্বাদ লাগে তাই ভালো মনে করি, কিন্তু অনুকরণ করতে হবে ওই তিনজনের, এরা শরীয়তের ইমাম, পীর বলতেছেন এরা শরীয়তের ইমাম। এরপরে কিছু লোকজন এই ওলামায়ে দেওবন্দকে জিজ্ঞেস করতেছেন যে হুজুর, এই যে শাহ সৈয়দ আহমদ শহীদ বালাকোট, হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, এনারা যে মিলাদ মাহফিল করতেন না, কিয়াম করতেন না, বরং বিরোধিতা করতেন, এটা ঠিক না বেঠিক? যেহেতু ওলামায়ে দেওবন্দের এলেম, এনারা জবাব দিচ্ছেন ঠিক, শরীয়তে এমন কিছু নাই, এই জন্য ওনারা করেন নাই, বিরোধিতা করছেন, এটা ঠিক কথা, বড় ভালো কাজ করছেন। এখন আমাদের দেশের কিছু লোকজন যারা ঠিক করছে এদেরকে নিয়ে শুরু করছে, এরা কাফের, যারা করে নাই হেগরে কিছু কয় না। যদি কওয়ারই দরকার হইতো তো যারা করে না ওগরে বলতো যে সৈয়দ আহমদ শহীদ আল্লাহ মাফ করুক কাফের, শাহ মুহাদ্দিসে দেহলভী শাহ আব্দুল আজিজ আল্লাহ মাফ করুক কাফের, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী আল্লাহ মাফ করুক কাফের। এদেরকে না কইয়া ওই যারা ওকালতি করলো এরা ঠিক করছে, এদেরকে কাফের করা আরম্ভ করছে। বুঝবুদ্ধির কত অভাব এবার চিন্তা করুন। আসলকে ছাড়া উকিলকে ধরছে যে তুমি কেন বললা যে হে ঠিক, হ্যাঁ আশ্চর্য ব্যাপার। তো ঠিক এখানেও ইহুদিরা আযাব দিতেছেন আল্লাহ, আল্লাহকে বাদ দিয়া আনছে জিবরিল আমিন, কই আমাদের দুশমন আনলো কেন? তাহলে আল্লাহ আযাব পাঠাইতেছেন, জিবরিল আমিন যদি বলেন আল্লাহ নিব না, তো জিবরিল আমিনের ঈমান থাকবে আল্লাহর সাথে? তো তাহলে এই বেচারার কি দোষ? তো যার দোষ নাই একে দোষী মনে করতেছে, আর যে আযাব পাঠাইতেছে হে সম্পর্কে চুপ, আল্লাহ মাফ করুন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তোমার তিন প্রশ্নের উত্তর তো একটু আগেই জিবরিল আমিন আমাকে দিয়ে গেছেন। এই তিন প্রশ্নের উত্তর হইল, আউয়ালু আশরাতি সাআতে আন-নার, কিয়ামতের সবচেয়ে বড় আলামত, বড় হওয়ার কারণে এটা প্রথম, এটা হবে খরুজে নার, আগুন বেরিয়ে আসবে। তাহশুরুন নাসা মিনাল মাশরিক ইলাল মাগরিব, মানুষকে পৃথিবীর পূর্ব অঞ্চল থেকে নিয়ে পশ্চিম অঞ্চলে একসাথ করবে আগুন বেরিয়ে। এটার ব্যাখ্যা একটু সামনে আসতেছে। দুই নম্বর, আউয়ালু তাআমিন ইয়াকুলুহু আহলুল জান্নাহ, জান্নাতবাসীরা প্রথম যে খাবার জান্নাতে ভক্ষণ করবে, ফাজিয়াদাতু কাবিদিল হুত, মাছের কলিজার পার্শ্বে একটু সাদা অংশ থাকে, এটা খুব স্বাদ। এই কলিজার সাদা অংশ হবে বেহেশতীদের প্রথম খাবার। কত স্বাদ হবে! হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, এটা তো হবে তরকারি বা বাজি, সাথে তো লাগবে রুটি। মানুষকে শুধু সালন খাইয়া বাঁচে, সাথে ভাত কিংবা রুটি লাগে। তো মাছের কলিজার সাদা অংশ হবে বাজি কিংবা তরকারি, সাথে রুটি থাকবে। রুটি বানাবে কি দিয়ে? তো হাদিস শরীফে আছে রুটি হবে আমাদের এই যে দুনিয়া পৃথিবী, এটা দিয়ে রুটি বানাবে। দুনিয়াকে বেলে আল্লাহ পাক রুটি বানাই ফেলবেন, এটা দিয়ে মাছের কলিজার সাদা অংশ দিয়ে ফেরেশতারা বেহেশতীবাসীরা খাবে। এই হাদিস বর্ণনা করার পর হযরত হাকিমুল উম্মত বলেন, তো বহুত আচ্ছা হুয়া মিট্টি হি খেলা দি, তো খুব ভালো হয়েছে, বেহেশতে গেছি মাটি খাওয়ার জন্য, হ্যাঁ মাটি খাওয়া দিই। আমরা অনেক সময় কই কি অমুকের কাছে অমুকের মেয়ে দিয়ে দিয়ে মাটি খেয়েছি। ওই সাভারে একজন আমাকে বলে কি হুজুর এখানে বাড়ি বানাইয়া মাটি খেয়েছি। কেন? কোটি টাকা ব্যয় করে বাড়ি বানাইছি, ভাড়া হয় না, এখন কোটি টাকা ফুরে রয়েছে, এমনি টাকা যদি বানাইতাম ভাড়া দিই, মাটি খেয়েছি। তো মাটি খাওয়াকে মনে করে মানুষের ব্যর্থতা। তো হযরত হাকিমুল উম্মত বলেন, তো বহুত আচ্ছা হুয়া জান্নাত মে গিয়া তো মিট্টি হি খেলা দি, ব্যর্থ গেলাম মাটি খাওয়াই দিল, তো বড় ব্যর্থতাইতে হইল। এরপর হযরত জবাব দিতে, দেখো এখন যে আমরা সুস্বাদু খাবার খাই এগুলো কি? আম খাইলাম, এই আমটা কি মাটি না? এটা মাটিরই রিপেয়ারিং করে একটা সুরত, একটা আকার। জাম খাইলাম এটাও মাটি, লিচু খাইলাম এটাও মাটি, কলা খাইলাম মাটি, কমলা খাইলাম মাটি, যত সুস্বাদু খাবার খেলাম সব তো মাটি। এমনকি মাছ গোস্ত পর্যন্ত। মাছ কি খায়? মাছে মাটি খায়, এখান থেকে মাছের গোস্ত, এটাও তো মাটি, শাকসবজি মাটি, সব মাটি। এরপরে হযরত বলতেছেন, তো দুনিয়া থাকা অবস্থায় এই মাটির ভিতরে যদি এত স্বাদ লুকিয়ে থাকে, আমের কাছে আমের স্বাদ, আর এক এক আমের এক এক রকম স্বাদ, আম্রপলি এক রকম, ফজলি আরেক রকম, তারপরে চোষা আরেক রকম, ল্যাংড়া আরেক রকম, হ্যাঁ মালদহ আরেক রকম, আঙ্গুরের কাছে আঙ্গুরের স্বাদ, লিচুর কাছে লিচুর স্বাদ, বোম্বে লিচু, চায়না লিচু, নর্মাল লিচু, কত রকমের কত রকম স্বাদ। তো এত স্বাদ যদি মাটির ভিতরে লুকিয়ে থাকে, আর তাহলে পুরা সমষ্টিগতভাবে মাটির মধ্যে কত স্বাদ আল্লাহ পাক রেখে দিয়েছেন, সব স্বাদকে একসাথ করে রুটি বানিয়ে জান্নাতে খাওয়াই দিবে। কত স্বাদ হবে এটা! এটা তখন মাটি থাকবে না। যে আল্লাহ এই দুনিয়াতে মাটিকে অন্য আকার দিয়ে আম বানান, যে আল্লাহ দুনিয়াতে মাটিকে অন্য আকার দিয়ে লিচু বানান, অন্য আকার দিয়ে আঙ্গুর বানান, এত স্বাদ, হে আল্লাহ জান্নাতে অন্য আকার দিয়ে রুটি বানাবেন, এই রুটির কত স্বাদ হবে? যে স্বাদের রুটি মাছের কলিজার সাদা অংশ, এটা দিয়ে খাওয়াই দিবা আল্লাহ পাক জান্নাতে, যা প্রথম নাস্তা।
এরপরে ওয়া আম্মা শিখ ফিল ওয়ালাদ, বাচ্চা কখন বাপের আকৃতি ধারণ করে, কখন মায়ের আকৃতি ধারণ করে। ওই যুগ তো বিজ্ঞানের যুগ ছিল না। এখন না বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করে কত কিছু বের করছে। এই যুগ বিজ্ঞানের যুগ নয়। আল্লাহ রাসূল বলতেছেন ওহির মাধ্যমে কি, তো ফাইন্না রাজুলা ইযা গাশাল মারআতা ফাসাবাকাহা মাউহু কানা শিবহু লাহু। যখন স্বামী স্ত্রীর মিলন ঘটে দুজনেরই বীর্যক্ষরণ হয়, তো বাপের বীর্য যদি আগে বেরিয়ে আসে, এখান থেকে বাচ্চা জন্ম নেয়, তাহলে এটা বাপের সুরত বেশি পাবে। আর মায়ের বীর্য যদি আগে বেরিয়ে আসে, তা এখান থেকে যদি বাচ্চা জন্ম নেয়, এটা মায়ের সুরত বেশি পাবে বলে দিলেন। বলার পরে আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছেন, আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, মুসলমান হয়ে গেল, আমি সাক্ষী দিতেছি আপনি আল্লাহর সত্য রাসূল। কারণ এই তিন প্রশ্নের জবাব রাসূল ছাড়া অন্য কারো পক্ষে দেয়া সম্ভব ছিল না। আমি তাওরাতের বড় আলেম, তাওরাত থেকে জানতে পারছি। তো কিয়ামতের বড় আলামত বললেন কি, খরুজে নার, আগুন বেরিয়ে আসবে। আসার পরে এই আগুনটা কোথা থেকে বের হবে, কিভাবে বের হবে, এ সম্পর্কে হাদিস আছে। আল্লাহ, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইউশারুন নাসু আলা সালাসি তারাইক। মানুষকে তিন ভাবে এক জায়গায় নিয়ে একাত্রিত করা হবে, তিন ভাবে। রাগিবিন জাহিদিন, স্বইচ্ছায় খুব আগ্রহ সহকারে মানুষ ওই দিকে সফর করে যাবে, এই এক সুরত। রাগিবিনা জাহিদিন, স্বইচ্ছায় আগ্রহ সহকারে এরা ওই জায়গায় গিয়ে জমা হবে। কোন জায়গা পরে আসবে। এরপরে হবে মানুষ যাইতে চাবে কিন্তু যানবাহন নেই, খুব বেশি মানুষ যাওয়ার জন্য আগ্রহী, তখন অবস্থা হবে স্নানে আলা বাড়ি, এক ওট এক যানবাহনের উপরে সাওয়ার হবে দুইজন। নিয়ম তো হলো একজন সাওয়ার হওয়া, তো দুইজন সাওয়ার হবে, কারণ যানবাহনের অভাব, সবাই যেতে চায়, এত যানবাহন নেই। এরপর ওয়া সালাসাতুন আলা বাড়ির, এরপর আরো যানবাহন কমবে, এক এক ওটের পিঠে তিনজন সাওয়ার হবে। অর্থাৎ যে গাড়ির ধারণ ক্ষমতা যেই পরিমাণ, তিন গুণ প্যাসেঞ্জার তার মধ্যে উঠবে। ও আরবাআতুন আলা বাড়ির, এরপর আরো বাড়বে চারজন এক ওটের উপরে। ও আশারাতুন আলা বাড়ির, 10 জন পর্যন্ত উঠবে এক ওটের উপরে ওই জায়গা যাওয়ার জন্য। যেমন এখন এই যে সময় যারা পত্র পত্রিকা পড়েন, যে গাড়ির ধারণ ক্ষমতা আছে 51 সিট, 51 জন, সেই গাড়িতে এখন 150।
আমি একবার দেখেছিলাম ঈদের পরে, কন্ট্রাক্টর বলতেছে গতকালকে এই গাড়িতে করে 150 লোক নিছে, সিট হচ্ছে 31 সিট, 31 সিটের গাড়ি 150 লোক নিছে। কিভাবে? কয়বার চিন্তা করেন কিভাবে? তো যেখানে ধারণ ক্ষমতা 31, সেখানে 150, মানে 4 গুণ নিয়ে নিছে, এর থেকে আরো বেশি, 5 গুণ, 5 3 150, 5 গুণ বেশি। তো এক ওটের উপরে 10 জন, তার মানে ধারণ ক্ষমতা থেকে 10 গুণ মানুষ বেশি সাওয়ার হবে যানবাহন। এরপরে এখন আর যানবাহন নেই। এবার তাহাসুরু বাকিয়াতুহুমুন নার, বাকিদেরকে ওইদিকে নিয়ে যাবে আগুন। আগুন তো যানবাহন নয়, কিভাবে নিবে? পূর্ব দিক থেকে আগুন ভেসে উঠবে জমিনের নিচ থেকে, পশ্চিম দিকে আগুন চলতে থাকবে। তো আগুনের ভয়ে মানুষও পশ্চিম দিকে চলতে থাকবে, কারণ পূর্ব দিকে তো আগুন, আর আগুন আস্তে আস্তে অগ্রসর হচ্ছে পশ্চিম দিকে, মানুষও পশ্চিম দিকে অগ্রসর হবে। কিভাবে হবে? তোকাইল মাহুম হাইসু কালু, মানুষ চলতে চলতে ক্লান্ত হয়ে পড়বে। দুপুর বেলা আমরা পরিশ্রম করে এসে ভাত খাই একটু আরাম করে, একে বলে কাইলুলা। তো মানুষ ক্লান্ত হয়ে আর হাঁটতে পারবে না, তো শুয়ে পড়বে। তো যখন শুয়ে পড়বে, হাঁটার আর শক্তি নেই, আগুন সেখানে দাঁড়িয়ে যাবে, এদেরকে জ্বালাবে না। তো যেন আগুনও পশ্চিম দিকে চলতে চলতে ক্লান্ত, সেও যেন কাইলুলা করতেছে। তো কাইলু হাইসু কালু, মানুষ যেখানে কাইলুলা করবে, আরাম করবে দুপুরে, আগুনও সেখানে আরাম করবে দুপুরে, সেও যেন ক্লান্ত। ওয়া তাবিতু মাআহুম হাইসু বাতু, মানুষ যেখানে রাত কাটাবে, রাতের ঘুমে বিভোর, চলতে পারবে না, ঘুম খুব বেশি যখন আসে, ঘুমের গালাবা যখন হয়, তখন আমরা হাঁটতে পারি? চোখ বন্ধ, হাঁটতে পারি না, অটোমেটিক শুয়ে থাকতে হয়। এই মানুষগুলো তখন শুয়ে পড়বে, তো আগুনও তখন দাঁড়িয়ে থাকবে, এদেরকে জ্বালাবে না, আগুনের জন্য এখন ঘুমাইতেছে। ওয়া তাসবিহু মাআহুম হাইসু আসবাহু, যেখানে মানুষ সকাল করবে, আগুনও সেখানে সকাল করবে। সকালের পরে আবার আগুন চলা শুরু, মানুষও চলা শুরু। ওয়া তামসি মাআহুম হাইসু আমসু, যেখানে মানুষ সন্ধ্যা করবে, আগুনও সেখানে সন্ধ্যা করবে। এইভাবে পশ্চিম দিকে চলতে থাকবে। চলতে চলতে অবস্থা কি হবে? আগের হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ইয়াহশুরুনা ইয়াওমাল কিয়ামাতি আলা সালাসাতি আফওয়াজ ইন্না নাসা ইয়াহশুরুন, মানুষ একসাথে জমা হবে, একত্রিত হবে দুনিয়ার এক জায়গায়। জায়গাটা কোথায়? সামনে আসবে। তিন ভাগে বিভক্ত হয়ে, এক ভাগ তাইমিন কাফিন রাকিবিন, আগের হাদিসে গেছে স্ব ইচ্ছায় আগ্রহ সহকারে যানবাহনের উপর সাওয়ার হয়ে ওইখানে পৌঁছবে।
ফৌজুন ইয়ামশুন ওয়া ইয়াসরুন, আর এক ভাগ যানবাহন পাবে না, যানবাহন সব চলে গেছে। এই যে আসর আগে একজন আমাকে বলে গেলেন, তো হুজুর যে যে সিএনজি ধরছে বাস এটার ছাড়াছাড়ি নেই, ভাড়া যত অসুবিধা নাই দিব, নিয়ে যাও। যে যেটা ধরছে, তো যেখানে 300 টাকার ভাড়া সেখানে 2000 টাকার ভাড়া সিএনজি। বিক্রমপুর যাবে তো 100 টাকার ভাড়া যেখানে 600 টাকার ভাড়া। যে যে যানবাহন পাইছে এটা ছাড়াছাড়ি নেই, এই অবস্থা। এখন ঈদের সময় আর হাসরের সময় কি অবস্থা হবে? তো যানবাহন নেই, ইয়ামশুন পায়ে হাঁট হেঁটে ওইদিকে যাওয়া আরম্ভ করবে, ওয়ায়াসরুন দৌড়িয়ে যাওয়া আরম্ভ করবে, কারণ পিছনে তো আগুন, তাই দৌড় দিবে। যখন সুনামি আসছিল, আপনারা দেখছেন সুনামির ছবি, আমি মোবাইলে দেখছি, পানি ঢুকতেছে, পানির আগে আগে মানুষ ঢুকতেছে, কতক্ষণ? অল্প 2-4 মিনিট দৌড়ার পরেই পানি আরো এগিয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহ মাফ করুক। মোটর ধরতেছে, কার ধরতেছে, পানির আগে আগে দেখা যায় ছবির মধ্যে, কতক্ষণ? 2-4 মিনিট। এরপরে কার পিছনে পড়ে গেছে, পানি আরো এগিয়ে গেছে দ্রুত গতি, কার ডুবে গেছে, এই অবস্থা। তো পিছনেতে আগুন, তাই ওয়ায়াসরুন, এরা শাড়ি দৌড়ানো আরম্ভ করবে পশ্চিম দিকে। ওয়া ফাউজুন তাসহাবুহুমুল মালাইকাতু আলা উজুহিহিম, এরপরে আরেক গ্রুপকে ফেরেশতা ধাক্কাইয়া নিয়ে যাবে পশ্চিম দিকে, ফেরেশতারা। ফাকালা কাইলু মিনহুম হাযানা কাদ আরিফনাহুমা ফামা বালুল্লাযিনা ইয়ামশুনা ওয়া ইয়াসুন। ওইটা তো বুঝলাম ফেরেশতারা ধাক্কায় নিবে, আগুনে নিবে, এটা বুঝলাম। তো যারা হেঁটে যাবে, দৌড় দিয়ে যাবে, এটার কারণ কি? কালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ালকিল্লাহুল আফাতা আলা যাহরিন হাত্তা লা ইয়াবকা যাহরুন। আল্লাহ রাব্বুল আলামিন যানবাহনের উপরে একটা বলা নাজিল করবেন, যানবাহন সব নষ্ট হয়ে যাবে। এমনকি ওট এবং ঘোড়া এগুলিও হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, যাওয়ার মতো আর যানবাহন পাবে না, খাবারই পাবে না। হাত্তা আন্নার রাজুলা লিয়াকুনা লাহুল হাদিকাতুল মুজিবা, এমন সুন্দর বাগান মানুষের, যে বাগান দেখলে মানুষ লালসায় জিহ্বার পানি ফেলে, এরকম দামি বাগান ফুলে ফলে লকদক করতেছে, তার সব সবুজ শ্যামল বাগান, ফলে ফুলে ভরা বাগান, অনেক দামি বাগান, যে বাগান দেখলে মানুষ আশ্চর্য না হয়ে থাকতে পারে না। আল হাদিকাতুল মুজিবা ফায়ুতিহা বিশারিফে জাতাল কুতুব, ছোট্ট একটি ঘোড়া কিংবা ছোট্ট একটি ওট এখনো এটা বোঝা বহন করতে পারে এই পরিমাণ বয়সে পৌঁছেনি, এত ছোট্ট এত দুর্বল, এটাও মানুষ কিনবে এরকম একটা বাগানের বিনিময়ে, পুরা বাগান তুমি নিয়ে যাও, আমাকে বাচ্চাটা দিয়ে দাও।
ফালা ইয়াকদিরু আলাইহা, কিন্তু এর উপরও সাওয়ার হওয়া সম্ভব হবে না। এটা ছোট বাচ্চা, এটার বয়স কম, এর শক্তি নেই। এই অবস্থা ঘটবে। মানুষগুলোকে জমা করবে। কোথায় জমা করবে? জমা করবে সিরিয়ায়। শেষ কিয়ামত ওইখানে সংঘটিত হবে, সিরিয়া। এখন প্রশ্ন যে কোথায় পৃথিবীর পূর্ব প্রান্ত জাপান, সেখান থেকে মানুষ পায়ে হেঁটে সিরিয়া পৌঁছবে, এটা কি সম্ভব? মধ্যখানে কত নদী নালা, কত বাধা বিপত্তি, আর এত হাজার হাজার মাইল পায়ে হাঁটা কি সম্ভব? কিয়ামতের পূর্ব মুহূর্তে এখন পৃথিবীর স্থলভাগ যে পরিমাণ, কত ভাগ এখন? 23 ভাগ। 77 ভাগ তো জল, 23 ভাগ হইল স্থল। তখন এই 23 ভাগও থাকবে না। দরিয়া বর্দ বলা হয়, চতুর্দিকে ভাঙতে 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 স্থল অনেক কমে যাবে। তো যেদিকে ভাঙে ওদিকে তো আর মানুষ বসবাস করতে পারে না, যেদিকে ভাঙে না সেদিকে আছে। যে সমস্ত এলাকা ভাঙে দেখছি, এখানে ভাঙছে তো এরা আরো এদিকে ঘর বানাইছে, এখানে ভাঙছে আরো এদিকে বানাইছে, এখানে ভাঙছে আরো এভাবে যায়। আর যাদের একটু টাকা পয়সা আছে দূরে চলে আসে, ঢাকা, নারায়ণগঞ্জ এদিকে চলে আসে। তো এইভাবে যখন ভাঙবে এরা আস্তে আস্তে অটোমেটিক পশ্চিম দিকে আসতেই থাকবে ভাঙতে ভাঙতে, তখন স্থল হয়ে যাবে অনেক ছোট। এরপরে আগুন বের হবে বেশি থেকে বেশি খোরাসান থেকে। খোরাসান বর্তমানে ইরানের প্রায় অর্ধেক, আফগানিস্তানের প্রায় 4 ভাগের 5 ভাগ, এরপরে তাজিকিস্তানের অর্ধেক থেকেও বেশি। এটা হলো আগের খোরাসান। এই এলাকা পর্যন্ত আসবে, জাপান জুপান কিছু থাকবে না। এরপরে এখান থেকে আগুন বের হবে, মানুষ পশ্চিম দিকে চলতে থাকবে, সিরিয়ায় গিয়ে পৌঁছবে। বিশাল আকারের আগুন পুরা দুনিয়া ব্যাপী। যে ঠিক আছে এদিক দিয়ে আগুন চলতেছে, আমি ওদিক দিয়ে ঘুরে আবার পিছনে চলে যাব, এটা হবে না। পুরা এলাকা নিয়ে আগুন বের হবে, পিছনে যাওয়া আর সম্ভব হবে না। সব মানুষ একসাথ হবে সিরিয়ায়, এখানে কেয়ামত সংগঠিত হবে। কেয়ামতের শেষ আলামত, আগুন বের হবে আর দুনিয়া থাকবে না, এরপরে কেয়ামত কায়েম হয়ে যাবে। এই সমস্ত আলামতগুলো বের হওয়ার আগেই যাতে আমরা ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এই জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করা চাই। এই সমস্ত ফিতনা যখন শুরু হয়, ঈমান টিকিয়ে রাখা তখন কঠিন হয়ে পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের হেফাজত করুন। কিয়ামতের আলামত এই পর্যন্ত শেষ হইল। রোজার পর থেকে ইনশাআল্লাহ আবার শুক্রবার মাগরিবের পর থেকে তাফসীর শুরু হবে সামনের আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন।